নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের ক্রাইমের খবরের দিকে।
আত্মঘাতী নাবালিকা বধূ, প্রতিবন্ধী স্বামীর সঙ্গে সংসার করতে নারাজ নববধূ। বিয়ের দশ দিনের মাথায় ফাঁসিতে ঝুলে আত্মঘাতী নাবালিকা বধূ। জানা যায়, মেয়ের প্রেমের সম্পর্ক ছিল অন্য তরুণের সঙ্গে, তাও মেয়ের ইচ্ছের বিরুদ্ধে প্রতিবন্ধী যুবকের সঙ্গে বিয়ে দেয় পরিবার। আর এই কারণেই ফাঁসিতে ঝুলে আত্মঘাতী নাবালিকা বধূ বলে অভিযোগ স্থানীয়দের। কাঠগড়ায় মৃতের পরিবার। ঘটনাকে ঘিরে সরগর পড়ে যায় এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মালদার হরিশ্চন্দ্রপুর থানার বিরুয়া গ্রামে। গত দু মাস আগে বিরুয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ কাসিমের সঙ্গে বিয়ে হয় রামশিমুল গ্রামের ফিরোজা খাতুনের। মাত্র দশ দিন হয়েছিল ফিরোজা ও কাসিমের বিয়ের। কাসিম প্রতিবন্ধী ছিল। অভিযোগ, প্রতিবন্ধী কাসিমকে স্বামী হিসেবে গ্রহণ করতেন না বধূ। অন্যদিকে বধূর প্রেমের সম্পর্ক ছিল অন্য তরুণের সঙ্গে। শুক্রবার রাতে বধূর মা বাবা বধূর শ্বশুর বাড়িতে আসেন। মা বাবা মেয়েকে বোঝানোর চেষ্টা করেন ও শাসন করে যান, কিন্তু বাবা মায়ের শাসনটাই কি কাল হয়ে দাঁড়ালো? পরের দিন শনিবার সকালে বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে আমবাগানে ফাঁসিতে ঝুলে আত্মঘাতী হয় বধূ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম ফিরোজা খাতুন, বয়স পনেরো। আমবাগান থেকে বধূর ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় পুলিশ।
আমি বেটা গবানি বাড়ি, আমি বেটার অনুকরণ,
না কোনো কি শ্বশুর বাড়িতে কোনো অশান্তি ছিল আপনার মেয়ের?
আমি গবানি বাড়ি দিবে
আপনার মেয়ে কোনোদিন জানায়নি ও পরিবার অশান্তি ছিল?
ঝগড়া যে হয়েছে তো কয়ালে তেমন ঝগড়া হচ্ছে
নাই গে বুনি কই নাই নাই নি গলে
আগুদিন তো করলে
কতদিন আগে বিয়ে দিয়েছিলেন মেয়ের?
দু হাজার দুদিন আগে মর বানিয়েছিল। হ্যাঁ
কতদিন কতদিন আগে বিয়ে দিয়েছিলেন?
দু মাস হলো।
দু মাস হলো। তো তারপরে কি শুনলেন? আপনার মেয়ে এখানে এসেছিল, এখানে ছিল,
হ্যাঁ, এখানে ছিল দশ দিন হলো।
এখানে দশ দিন হলো।
এখানে আসা দশ দিন হলো।
হ্যাঁ,
তো তারপর কেন ফাঁসিতে ঝুলে মারা গেল, কি কারণে?
ইয়ার শ্বশুর গেছিলে, হ্যাঁ, মুই মকই ভাঙি যেন তো ইয়ার শ্বশুর ফিরোজা আনলে, ফিরোজা নিয়ে আসে, নিয়ে আসলে তো কেন করছি নুকাই নুকাই বইনের তো যাওয়া পরে বলছে তারপরে বইনের বইনা ঘর যে মোর মন টানি টানে না মুই চালা আসি তাড়াতাড়ি তোর ভাই গেলে করে কি দেবা মরে গেলে কান্দে কান্দে আসিস না, আমার বাপ নিজের ওর বাপ কাম করা গেলছে, ছোট ছোট সব ভাত চলা গেছে ভাই কাম করার কারণে।
না তো কি কারণে ফাঁসি দিয়েছে, কি কারণ জানলেন?
আমরা কি করলে ফাঁসি দিলে ভাই আমি গোবানি পার মুখ রলে মুখ
আপনার মেয়েকে জানেনি কোনো রকম অশান্তি ছিল পরিবারে বা মারধর করছিল, এরকম কোনো ঘটনা ঘটেছে?
না ঝগড়া দূর হয়েছিল না মারধর করছিলে তোকে কয় কোনো তো ওকে নিয়ে কোথায় কেন কো?
ওরা গোবর দিলে আমি গোবানি না কোনো
এটা কি আপনার বড় মেয়ে ছিল?
এটাই বড় মেয়ে।
আপনার ছেলে মেয়ে কটা?
ছটা।
আর কখন শুনলেন যে আপনার মেয়ে ফাঁসিতে মারা গেছে?
না,
নটা দশটা হলে
না,
কবা ছিল, কবা দিন।
সাড়ে দশটার সময় গোবা গেলি আর গদি আগে।
তো গতকালকে আপনি কেন এসেছিলেন মেয়ের বাড়িতে, কি কারণে?
কালকে আজ হচ্ছে মার বাড়ি।
না আসি আনু দেখো আর কোনে দে ছুয়াটাকে দেখে এলি। যে ছুয়াটা যেদিন আসলে না নি, যেদিন যেদিন ছুয়াটা আসলে না তো মুই নিয়ে আসি চোটাক না দেখে আসমু।
দাঁড়া না, গতকালকে কি কারণে এসেছিলেন মেয়ের বাড়িতে?
দেখো আজ দেখো
তো এরকম দেখো আসে আনকু গে।
কে দেখেছিল আপনাকে?
না আমাকে নি বই বেটি নি বলে আমরা নিজে
মানে কি খবর পেয়ে এসেছিলেন আপনি?
আপনি দেখো আজ দেখো।
কি খবর পেয়ে এসেছিলেন?
দেখো আসে আনু ভাই নাম দেখো।
Bureau report, P B news. সজলধারার pipeline বসানো নিয়ে দুপক্ষের গন্ডগোল, উত্তেজনা, পারপিট, জখম প্রায় বারো জন। পূর্ব বর্ধমান জেলার জামালপুরের পাড়াতল দুই গ্রাম পঞ্চায়েতের শ্রীমানপুর সংলগ্ন এলাকায় রবিবার সজলধারা প্রকল্পের পাইপলাইন নিয়ে যাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে মারপিটে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। গুরুতর আহত হলো দুই পরিবারের মোট বারো জন। তাদের মধ্যে গুরুতর আহত তিনজনকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা এলাকায়। পরিবারের পক্ষ থেকে আহতদের জামালপুর হাসপাতালে নিয়ে আসা হয়। দুপক্ষের তরফ থেকেই জামালপুর হাসপাতালে চিকিৎসা করানোর পর জামালপুর থানাতে গিয়ে অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন তারা। এছাড়াও তারা হাসপাতালে আসার পরে জামালপুর থানার পুলিশ হাসপাতালে গিয়ে পরিদর্শন করে আহতদের বয়ান রেকর্ড করেছেন। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। আহতদের সূত্রে জানা গেছে, দুপক্ষের তরফ থেকেই কোদাল, কুড়ুল, লাঠি, ইট দিয়ে মারধর করা হয়েছে।
অল ফ্যামিলিকে ওই গৌতমারি আর উত্তমারি ওরা মেরেছে।
কি কারণে?
সজল ধারা কল নিয়ে যা পাইপের কারণে।
আচ্ছা আচ্ছা, মানে কোনখানে, কোন এলাকা এটা?
এটা সীমানপুর।
কিসে করে মেরেছে?
কোদালে করে মেরেছে, লাঠি করে, ইটে করে, ইট ছুঁড়ে যেমন মানে দুপাটি দ্বন্দ্ব হয় সেরকম মতন আমাদের মেরেছে।
কজনকে বর্ধমান রেফার করা হয়েছে?
বর্ধমান এখন আপাতত ডাক্তারবাবু বলেছেন একজনকে, এখনও সবার ট্রিটমেন্ট হয়নি, ট্রিটমেন্ট হওয়ার পর কজনকে পাঠাবে বলতে পারছি না।
রক্তাক্ত অবস্থায় নিয়ে এসছে?
রক্তাক্ত অবস্থায় নিয়ে ওই হয়েছে ওই আটটা সাড়ে আটটা এরকমই হবে, কত টাইমটা আমরা অত দেখিনি।
কখন হয়েছে ঘটনাটা? থানায় কমপ্লেন করবেন?
হ্যাঁ, থানায় কমপ্লেন করবো।
আপ
দিই আমরা একটা সজলধারা আজ থেকে কুড়ি পঁচিশ দিন আগে নিয়ে যাচ্ছিলাম। গৌতম আড়ি আর উত্তম আড়ি ওরা দুজনে মানে আপত্তি দেয় যে এখান দিয়ে নিয়ে যাওয়া হবে না, আমার জায়গা আছে। দিয়ে বললো আমরা মাপবো, ঠিক আছে, মাপার পর তারপর তোরা তোদের জায়গা দিয়ে নিয়ে যাবি। দিয়ে কুড়ি পঁচিশ দিন পর আমরা ওকে আবার বলি যে তোরা আমিন এনেছিস, কবে আনছিস বল, তাহলে আমরাও আমিন আনবো। ও বলছে আমরা আমিন আনবো না, তোরা আনগে যা। আমরা ওর কথা মতোই আমরা আর ওকে কিছু বলিনি। দিয়ে আমাদের জায়গার উপর দিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে আমি মানে খুঁড়ছিলাম সজলধারা কল নিয়ে যাবো বলে, খাওয়া আমাদের জল খাওয়ার জন্য আর কি। দিয়ে এবার ওইটা নিয়ে যাচ্ছি, ও মাঠে ছিল না কোথায় ছিল জানি না, কোদাল আনলো, এনে আমার মাকে মারলো, আমাকে মারলো, আমার বাবাকে, আমার দাদাকে, আমাদের বাড়ির বউগুলো
সবাইকে টোটাল কতজনকে ইনজিওর্ড করেছে?
সবাইকে। মোট
সাতজন।
সাতজন।
আচ্ছা আচ্ছা। আর দিয়ে জামালপুর থানায় কি লিখিত অভিযোগ করবে?
হ্যাঁ, অবশ্যই অভিযোগ করব।
তুমি তো সিভিকের কাজ করো।
হ্যাঁ, সিভিকের কাজ করি।
হ্যাঁ, তোমাদের হাত, তোমার গায়েও হাত দেও, হাত দিল ওরা, মারধর করলো।
হ্যাঁ, আমাকেও মেরেছে। আমার বাড়ির মানে মেয়ে ছেলেরা আমাদেরকে বাধা দেওয়ার সৃষ্টি করে যাতে না ঝামেলার সৃষ্টি হয়। ওদের বাড়ির বউয়েরা হ্যাঁ ওই কাটারি কুড়ুল সমস্ত কিছু আনছে, এনে আমাদেরকে সবাই মিলে মারধর করলো।
Bureau report, P B news. Sundarban উন্নয়ন মন্ত্রীর এলাকা জলের কষ্টে এলাকাবাসী, জলের দাবিতে বিক্ষোভ। খোদ সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার বিধানসভা এলাকায় প্রায় এক দশকেরও বেশি সময় ধরে তীব্র জলকষ্টে ভুগছে সাগরের কমলপুর গ্রামের চার নম্বর কলোনির বাসিন্দারা। বারে বারে প্রশাসনকে জানিয়ে মেলেনি সুরাহা। অগত্যা জলের দাবিতে কলসি বালতি হাতে নিয়ে বিক্ষোভ এলাকার মহিলাদের। দক্ষিণ চব্বিশ পরগনার সাগর ব্লকের কমলপুর গ্রামের চার নম্বর কলোনি, এখানে প্রায় দশ থেকে পনেরোটি পরিবারের বসবাস। এক দশকেরও বেশি সময় ধরে এই এলাকায় নেই পানীয় জলের নলকূপ। বছর দুয়েক বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে ঘরে ঘরে বসানো হয়েছে নলকূপ, কিন্তু সেই নলকূপ থেকেও পড়ছে না এক ফোঁটাও জল। অন্যদিকে বৈশাখের প্রখর রৌদ্রে এলাকার পুকুর ও খালবিলের জল একেবারেই শুকিয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই পানীয় জলের পাশাপাশি দৈনন্দিন ব্যবহারের জলের আকাল দেখা দিয়েছে এলাকায়। পানীয় জল আনতে যেতে হয় প্রায় তিন কিলোমিটার দূরে। নিজেদের এলাকা ছেড়ে অন্য এলাকায় জল আনতে গেলে প্রতিনিয়ত পড়তে হয় বাধার মুখে। এলাকাবাসীদের অভিযোগ, বহুবার এই এলাকায় পানীয় জলের টিউবওয়েল বসানোর আবেদন জানানো হয়েছে পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন দফতরে, কিন্তু এক দশকেরও বেশি সময় পার হয়ে গেলেও এলাকায় কোনো টিউবওয়েল বসানো হয়নি। অন্যদিকে বাড়ি বাড়ি বসানো নলকূপ থেকেও পড়ছে না জল। স্বাভাবিকভাবে তীব্র জলকষ্টে বিপন্ন এলাকার জনজীবন। বারে বারে প্রশাসনের দ্বারস্থ হয়ে কোনো সমাধান না মেলায় এদিন এলাকার মহিলারা কলসি বালতি হাতে নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। গোটা ঘটনায় শাসক তৃণমূলকে কটাক্ষ বিজেপির। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র বলেন, এলাকায় বেশ কিছু অসাধু ব্যক্তি নলবাহিত পানীয় জলের পাইপলাইন থেকে মোটর বসিয়ে বাড়ির ছাদে জল তুলছে, যার কারণে ওই এলাকায় বাড়ি বাড়ি বসানো নলকূপ থেকে জল পড়ছে না। তবে বিষয়টি আমাদের নজরে এসেছে, দ্রুত সমাধান করা হবে।
পানীয় জল নিয়ে বলতে আমাদের এখানে কোনো পানীয় জলের ব্যবস্থাই নেই। মানে চান করতে গেলেও অন্যের বাড়িতে যেতে হয়, ওরা অনেক কথা বলে আমাদেরকে। একটা গরু ছাগল গরিব জাহানে যারা খেটে খাচ্ছে তাদেরকে বললে রাত্রে ভিতরে ভ্যান মেশিন নিয়ে যেতে হয়। ওরা পুরুষ মানুষ সারাদিন খেটে এসে যে কষ্টটা করে, ওদেরকে বলা কি সম্ভব আমাদের?
কোনো জল, পানীয় জল, কোনো মানে যা কিছু সমস্ত বাথরুমে ফাথরুমে যেটা যা জল লাগে আমাদের জলের খুবই প্রয়োজন। হ্যাঁ, এই জলটা আমাদের মানে প্রয়োজন খুব। কেন তোমরা এখানে আসছো? ওপাড়ার মানুষ ওপাড়ায় বাস করে, এপাড়ায় আসবে না। এবার যদি কোনো স্নান করতে যাই সেখানে বেড়া দিয়ে দিচ্ছে।
অ্যাকচুয়ালি নলবাহিত জল সরবরাহ প্রকল্প, এটা কিছু অসাধু লোক তারা পাম্প চালিয়ে জল তুলছিল। এর জন্যে মন্ত্রী মহাশয়ের নির্দেশে পুলিশ ব্যবস্থা নিয়েছে। তাদের বিরুদ্ধে, একাধিক লোকের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে, পুলিশি ব্যবস্থা নেওয়া হয়েছে। তারপরে যে বিস্তীর্ণ এলাকা জুড়ে জীবনতলা কলোনি, কমলপুরের পরবর্তী এলাকায় ওখানে জল পৌঁছচ্ছে না, তার কারণ হচ্ছে রুদ্রনগরে যে ওয়াটার ট্যাঙ্কটা আছে সেটা চালু করা যায়নি। আশু আশু চালু করা হবে, মানে খুব বেশি হলে ম্যাক্সিমাম হলে এক মাসের মধ্যেই চালু করা হবে। এটা যখন ভালোভাবে চালু হবে এবং এই কিছু লোকের যে অসাধু কাজকর্ম এগুলো বন্ধ হলে অবশ্যই এটা সমাধান হবে। আমরা এ ব্যাপারে ওয়াকিবহাল এবং প্রশাসন এর জন্য যত দ্রুততার সঙ্গে সঙ্গে সম্ভব তা নিরসনের ব্যবস্থা নেবে।
সরকার একটা জায়গায় নলকূপ জল জীবন মিশনের জল এখানে প্রথিত করে যে পাইপ লাইনের ব্যবস্থা করেছে, বসিয়ে দিয়েই খালাস। কিন্তু সেই জায়গায় জল পৌঁছচ্ছে, ফ্যামিলিগুলো কি অবস্থায় আছে বারবার তাদের ইনফর্ম করা সত্ত্বেও তাদের সদা জাগ্রত, তারা অন্য কোনো কাটমানি বা টাকা পয়সা যেখানে যেখানে পাবে বড় বড় জায়গায় তারা হাত মারতে ব্যস্ত। এদিকে মানুষের রক্ষা, জীবন রক্ষার কোনো এ নেই। প্রতি বছর ভোট আসে, ভোট যায়, ভোটের নিরিখে এখানে প্রায় পঞ্চাশটা ভোট আছে, সেই ভোটটা ওরা পেয়ে যায়, কিন্তু মানুষগুলো বাঁচুক তাদের কোনো দায় নেই। এটা বিরোধী বিজেপি শিবির থেকে ডক্টর অনুপ কুমার দাস, আমার কথাটা এই।
Bureau report, P B news.
এখন সময় ছোট্ট বিরতি।
আন্দামান টাউনশিপ প্রজেক্ট ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরের খবরের দিকে।
অকেজো অবস্থায় পেপুল গ্রামের কল ও যাত্রী প্রতীক্ষালয়, সমাধান চায় গ্রামবাসী।
আমাদের এটা হচ্ছে পেপুল গ্রাম। এই পেপুল গ্রাম থেকে আসতে আমাদের মোড়ে দেড় কিলোমিটার মতো রাস্তা। এই ফাঁকা রাস্তাতে একটা কেবল এই সিপিএম আমলে কল বসেছিল, সেই কলটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন, সরকারকে জানিয়েও কোনো লাভ হচ্ছে না। আর এই বিশ্রামগারও ছাদ ভেঙে যাচ্ছে। এখানে বৃষ্টি যখন হয়, বৃষ্টিতে দাঁড়ানোর জন্য এই বিশ্রামাগার, রোদে দাঁড়ানোর জন্য এই বিশ্রামাগার, কিন্তু বৃষ্টি হলে পরে বিশ্রামাগারে জল ঢুকে যাচ্ছে, ছাদ থেকে জল চড়েছে। এই বিশ্রামাগারও সেই সিপিএমের আমলে তৈরি, এই কলটাও তাই, কিন্তু কোনো রকম এগুলো যে মেরামত করার যে একটা প্রচেষ্টা, সেটা সরকারের উদ্যোগেও নেয় না। এখানকার লোকাল যারা তৃণমূলের নেতা তারাও নেয় না। শুধু লোকাল যে তৃণমূলের নেতারা রয়েছে তারা নিজেদের ঘরগুলোতে মার্বেল পাথর বসাচ্ছে, একতলা থেকে দুতলা করছে, কিন্তু সরকারি যে জিনিসপত্র সেইগুলো মেরামতের কোনো রকম প্রচেষ্টা এখানকার স্থানীয় তৃণমূলের নেতারা করছে না, শুধু নিজেদের পকেট ভরছে।
ভরা গ্রীষ্মতে পানীয় জলের সমস্যায় ভুগছেন সাধারণ পথচারী থেকে শুরু করে বিভিন্ন কর্মস্থলে যাওয়া মানুষজন। ঠিক সেরকমই এক চিত্র উঠে এলো আমাদের নিউজের ক্যামেরায়, যেখানে দেখা যাচ্ছে ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত পেপুলগ্রাম বাসস্ট্যান্ডে রয়েছে একটি কল, আর যে কল অকেজো অবস্থায় কয়েক বছর ধরে পড়ে আছে। তার পাশে বড় বড় লতায় ঢেকেছে কল চত্বর। মূলত এই বাসস্ট্যান্ড থেকে গ্রামের দূরত্ব প্রায় দেড় কিলোমিটার, কিন্তু এই পেপুল গ্রামের মানুষজন যখন বাস বা টোটো অটো ধরতে বাসস্ট্যান্ডে এসে পৌঁছন, কিন্তু তাদের জল পিপাসা পেলে পানীয় জলের সমস্যা দেখা দেয়। ওই বাসস্ট্যান্ডে মূলত কয়েক দশক আগে পেপুল গ্রাম বাসস্ট্যান্ডে প্রতীক্ষালয়ের পিছনেই বসানো হয়েছিল একটি পানীয় জলের কল, কিন্তু সেই কল বেশ কয়েক বছর ধরে অকেজো অবস্থায় পড়ে আছে, যার ফলে সমস্যায় পড়েছেন ওই এলাকার মানুষ। ঠিক একইভাবে ভগ্নদশা নিয়েছে পেপুলগ্রাম বাসস্ট্যান্ডে যাত্রী প্রতীক্ষালয়। সেই কল ও প্রতীক্ষালয় দ্রুত সারিয়ে তোলার দাবিতে মুখ খুললেন পেপুল গ্রামের এক বাসিন্দা অজয় বাগদি।
Bureau report, P B news.
পাটখেতে বধূকে একা পেয়ে ধর্ষণ করার অভিযোগ গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে। পাটখেতে বধূকে একা পেয়ে ধর্ষণের অভিযোগ উঠল গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে। বসিরহাটের স্বরূপনগর থানার বাঁকড়া গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের বড় বাঁকড়া এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বছর বত্রিশের গৃহবধূ শনিবার সকালে স্থানীয় একটি বিলবল্লির মাঠে পাট নিংড়াতে গিয়েছিল। সেই সময় পাশের গ্রামের আমিরুল গাজী নামক বছর তেতাল্লিশের এক ব্যক্তি পেশায় কৃষক ওই গৃহবধূকে একা পেয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। ঘটনার পর ওই মহিলা বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়ে এবং সমস্ত ঘটনা সে তার বাবাকে জানালে তার বাবা আজ স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। বাড়ি ফিরে অসুস্থ হয়ে পড়লে ওই মহিলাকে বসিরহাট জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। নির্যাতিতার বাবা আমিরুল গাজীর বিরুদ্ধে স্বরূপনগর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত করে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতকে রবিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়।
Bureau report, P B news.
মতন খবর এই পর্যন্তই। দেখতে থাকুন P B নিউজ, সবার আগে সব খবর, সবার খবর।
সান হসপিটাল, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.